এটা মোবাইল সিস্টেম, হ্যাঁ, এই যে মোবাইল সিস্টেম, পকেটে চেন আছে, কালার হচ্ছে দুইটা অ্যাশ কালারের ভিতরে, প্লাস মোবাইল প্যান্ট আছে।
ওরে সুন্দর লাগতেছে তো, হাইট থাকবে জিপারটা।
দেখছেন কত সুন্দর একটা সিস্টেম দিয়েছি, প্যারাশুট কাপড়, খুবই সুন্দর, একবার ফুল স্টিচ কাপড়, সুন্দর একটা ডিজাইন আর সুন্দর একটা কালার, চায়না কাপড়ের উপরে দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা চমৎকার কিন্তু। ওকে
হ্যাঁ, সুপার স্টিচ কাপড়, অরিজিনাল স্টিচ কাপড়।
আচ্ছা ওকে, এই যে শপে এসে দেখে তারপর নিয়ে নিলে।
জগার্স কত সুন্দর সুন্দর ব্লু কালার উপরে, রয়্যাল ব্লু কালার, একবারে ফুল স্টিচ কাপড়, ব্ল্যাক ডায়মন্ড, তারপর ডিপ অ্যাশ কালার, খুবই সুন্দর সুন্দর কাপড়, ফুল স্টিচ কাপড়ে দেখেন খুবই সুন্দর সুন্দর কাপড় এনেছি।
আচ্ছা সুন্দর কালেকশন,
চেনালা একটা ব্ল্যাক ডায়মন্ডের উপরে কত সুন্দর কালার, এই চেক আইটেম গুলো দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ স্টাইপ কত সুন্দর সুন্দর স্টাইপ নিয়ে এসেছি।
চেইনওয়ালা যেটা, এই যে স্টাইপের মধ্যে আর কি। আচ্ছা
দেখেন কালারের শেষ নাই, প্রত্যেকটা two quater কিন্তু মোবাইল প্যান্ট সিস্টেম করেছি আমরা।
কালার তো অনেক আছে।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর শর্ট প্যান্ট, হ্যাঁ রাত্রে পরে ঘুমানোর জন্য বেস্ট হবে।
আচ্ছা ওকে, আচ্ছা জন্য বেস্ট।
এগুলো কিন্তু কাপড়টা হচ্ছে প্যারাশুট কাপড়, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, সাদা সাদা শাহজাদা।
ওকে শাহজাদা।
এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে।
ওকে এই যে ফর্মাল শার্ট।
হ্যাঁ এই যে ফর্মাল শার্টটা দেখেন খুবই সুন্দর একটা শার্ট, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। শার্টের সাইজটা হচ্ছে M L XL, red colour শার্টটা ফর্মাল, একেবারে ফর্মাল, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার, পেট্রোল কালারের উপরে খুবই সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর ব্লু কালারের উপরে কত সুন্দর একটা কালার, রয়্যাল ব্লু।
ওকে আচ্ছা এই যে
গরমের ভিতরে সুতি কিন্তু বিস্তারিত আছে অনেকে, ডেলিভারি চার্জ সহকারে ক্যাশ অন ডেলিভারি, প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আমরা দিয়েছি। হ্যাঁ
তো বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে আবারও চলে এসেছি আমরা আবরার ফ্যাশনে। আর এখান থেকে কিন্তু পাচ্ছেন এই গরমের আরামদায়ক যে জগার্স, Trouser, তাছাড়া টু কোয়ার্টারের যে কালেকশনগুলো আছে ওইগুলা। তো বিস্তারিত সবকিছুই জানবো। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। শাকির ভাই আপনি কেমন আছেন বড় ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। এবার গরমের জন্য স্পেশাল কি কি আসছে?
গরমের জন্য স্পেশাল আমাদের এই সম্পূর্ণ কালেকশনটা হচ্ছে কি আপনার ট্রাউজারের উপরে, জগার্স Trouser, একেবারে মনে হয় প্রিমিয়াম কোয়ালিটি, আর প্রত্যেকটা কাপড় চায়না স্টিচ কাপড়ের উপরে হবে।
আচ্ছা ওকে
আর বিশেষ করে আমরা নতুন একটা মাল বানাইছি, এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, এটা মোবাইল সিস্টেম।
আচ্ছা ওরে সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ এই যে মোবাইল সিস্টেম, পকেটে চেন আছে, ঠিক আছে।
ওকে
এটার কালার হচ্ছে গিয়ে দুইটা, অ্যাশ কালারের ভিতরে আর হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। 28 থেকে 38 পর্যন্ত সাইজ আছে।
মানে সাইড পকেটও জিপার দিয়ে দিচ্ছে তারা। ওকে সুন্দর লাগতেছে তো, মানে ফোন টোন রাখলেও আবার হাইট থাকবে জিপারটা।
এটা কিন্তু সাইডে জিপার আছে, এই যে পকেটটা জিপার আছে, প্লাস মোবাইল প্যান্ট আছে। দেখছেন কত সুন্দর একটা সিস্টেম দিয়েছি।
আচ্ছা খুবই সুন্দর লাগতেছে।
আর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। 700 টাকার ভিতরে এই প্রোডাক্ট দুইটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
700 টাকা।
তো এটা আমাদের স্পেশাল ছিল, কারণ আগে দেখাইলাম।
ওকে সাইজ হয় কয়টা?
এখন আমাদের কাছে আপনারা জগার্স আইটেমগুলো দেখবেন, মাত্র 400 টাকার ভিতরে জগার্সগুলো আমরা আপনাদের দিব, অরিজিনাল চায়না কাপড়ের উপরে।
আচ্ছা এগুলো 400 করে।
দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ আছে অ্যাভেলেবেল।
ওকে
হ্যাঁ সাইজও আছে M L XL, তারপর আপনার কালারও আছে, অনেকগুলো কালার আছে।
রেগুলার ইউজের জন্য
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আপনারা এই করতে পারবেন। এই যে দেখেন একটা, হ্যাঁ প্রত্যেকটা মাল 400 টাকার, এগুলো কিন্তু একেবারে সুপার স্টিচ কাপড়, অরিজিনাল স্টিচ কাপড়।
400 করে পড়বে। আচ্ছা সুপার ডুপার একদম কালেকশন দেখেন।
দেখেন হ্যাঁ এই যে দেখেন জগার্সগুলো কত সুন্দর সুন্দর জগার্সগুলো এনেছি।
ওকে এগুলো হচ্ছে কি আপনার জিম, জগিং, খেলাধুলা।
এই গরমের জন্য সবচেয়ে বেস্ট। অনেকে জিম করে, অনেকে ক্রিকেট খেলে, যারা খেলাধুলার জন্য বেস্ট। স্পোর্টসের ভিতরে আমরা কাপড়টা খুব সুন্দর একটা কাপড় দিয়েছি, একবারে ফুল চায়না কাপড়ের উপরে, স্টিচ কাপড়ের উপরে।
আচ্ছা ওকে
এই যে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনার ই আছে, চেন আছে।
দাম পড়বে কত? 400।
হ্যাঁ কিছু কইবেন ভাই?
আচ্ছা ওকে এগুলো পড়বে সব 400 করে।
হ্যাঁ 400 টাকা করে। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে একটা ব্লু কালার উপরে, royal blue colour, deep ash colour উপরে, মাত্র 400 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ঘরে বসে, বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন।
আচ্ছা এই যে ওকে আচ্ছা সব জায়গায় নিতে পারবে।
এই দেখেন, আর আপনারা চাইলে আমাদের শপে আসতে পারবেন, একবারে ফুল স্টিচ কাপড়, ব্ল্যাক ডায়মন্ড, তারপর deep ash colour, full stitch কাপড় কিন্তু এগুলো।
আর এই শপে এসে দেখে তারপর নিয়ে নিলে। আচ্ছা মাত্র 400 করে।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা 400 টাকার ভিতরে পাবেন, আর যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো সদরে নিতে পারবেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর কাপড়, ফুল স্টিচ কাপড়ে দেখেন কত সুন্দর অলিভ কালার উপরে, মাত্র 400 টাকা।
আচ্ছা সুন্দর কালেকশন। ওকে,
400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন আপনারা আমাদের থেকে।
400 করে। আচ্ছা, 400 করে পড়বে।
দেখেন ব্ল্যাক ডায়মন্ড কালোর ভিতরে কিন্তু অনেকগুলো লোগো আছে, লোগোগুলোর জন্য আমরা অনেকগুলো ডিজাইন রেখেছি, কালোই রেখেছি, ঠিক আছে?
আচ্ছা, আর ডিজাইনটা ভিন্ন, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন কোন ডিজাইনটা নিতে চান।
আপনারা লোগো চয়েস করে নিতে পারবেন। এই যে একটা ডিপ ব্লু উপরে কত সুন্দর কালার, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু সুপার স্টিচ, আর প্রত্যেকটার সাথেই চেন আছে, অনেক মালে চেন আছে, আবার অনেক মালে চেন ছাড়া আছে। এই যে একটা দেখেন চেন ছাড়া, হ্যাঁ অলিভ কালার উপরে কত সুন্দর একটা কালার, হ্যাঁ চেন আলা চেন ছাড়া বলে দিতে হবে।
চেন ছাড়া আছে, মানে আপনার কি লাগবে আপনি ওইটা বলে দিবেন তাদেরকে।
দেখেন স্টিচটা দেখেন ভাই, একবারে অরিজিনাল চুইংগাম স্টিচ, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
ওকে,
এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড উপরে কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 400 টাকা। 400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
400 টাকা। ওকে,
এই যে দেখেন অ্যাশ কালার উপরে, বিস্কিট কালার উপরে খুবই সুন্দর সুন্দর কাপড় এনেছি, মাত্র 400।
অ্যাশের মধ্যে। আচ্ছা, 400 করে।
400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন চেন আলা একটা ব্ল্যাক ডায়মন্ডের উপরে কত সুন্দর কালার, ব্লু কালার, এটা হচ্ছে চেন ছাড়া ফর্মাল পকেট, অনেক সুন্দর সুন্দর।
চেনওয়ালা যেটা। ওকে,
প্রত্যেকটা এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে।
সাইজ আছে।
আর আপনার কমনের সাইজটা বললে আমরা আপনাদের সাইজটা বলে দিব যে কি সাইজটা লাগবে, আপনার এম লাগবে না এক্সেল লাগবে।
আচ্ছা, এক্সেল লাগবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 400।
ওকে, আর এগুলো তো ঢাকার বাইরে নিতে পারবে না ভাই?
হ্যাঁ ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলায় আপনারা এগুলো আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। চেকের ভিতরে কিছু দেখেন, এই চেক আইটেমগুলো দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ স্টাইপ একবারে ফুল স্টিচ কাপড়, হ্যাঁ এগুলো পকেটে লেগা মোবাইল পকেট, এই ফর্মাল পকেট, দেখেন কত সুন্দর লাগে, মাত্র 400 টাকা।
আচ্ছা, এই যে স্টাইপের মধ্যে আর কি। ওকে, স্টিচের মধ্যে। আচ্ছা, ফর্মাল পকেটে।
হ্যাঁ 400 টাকার ভিতরে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ঘরে বসে পারচেস করতে পারেন।
তো দোকানে কিভাবে আসতে পারে?
দেখেন আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka new super market, Dhaka new super market, new মার্কেটের সাথের মার্কেট, নিউ সুপার মার্কেট, 3 তলায় 316 নাম্বার দোকান।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকা।
এটা হচ্ছে আবরার ফ্যাশন।
400 টাকা দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট জগার্স আইটেম, আমাদের যত জগার্স আইটেম আছে আপনাদেরকে 400 টাকা আমরা এভারেজ রেটে দিব। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর চেক আছে, খুবই সুন্দর সুন্দর স্টাইপ আছে, মাত্র 400।
আচ্ছা, 400 করে।
প্রত্যেকটা প্রোডাক্টই 400 টাকার ভিতরে নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ এই যে দেখেন স্টাইপের ভিতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য ভিউয়ার্স।
এই যে স্টাইপের মধ্যে, অ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে
এই গরমের কালেকশন, যে গরম একটা পড়ছে এই গরমের জন্য আমাদের এই কালেকশনগুলো মাত্র 400।
এই কালেকশনগুলো করো 400 করে।
400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে নিতে পারেন। দেখেন স্টাইপের কত সুন্দর সুন্দর স্টাইপ নিয়ে এসেছি, অনেকগুলো ডিজাইন দেখেন, এগুলো কিন্তু পরলে একবার পুরো ফর্মাল প্যান্টের মতো লাগবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে দেখতে।
আপনারা এই গরমের ভিতরে খেলাধুলা করতে পছন্দ করেন, জিম করতে পছন্দ করেন, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পরে অনায়াসে পরতে পারবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাতে আমি একটা জিনিস দেখাই, প্রত্যেকটাতে আমাদের এই যে এই ওভারলক দেওয়া আছে, তিনটা করে তিনটা করে ওভারলক শিলি দেওয়া আছে, মানে এগুলো ফাইসা যাওয়ানোর ভয়, ছিঁড়া যাওয়ানোর ভয় আপনাদের মাঝে নাইকা, কোনো ই নাই।
আচ্ছা, ওভারলক করা, নিচ দিয়ে ফাইটা যাবে এরকম কিছু না,
আর যদিও কোনো কারণবশত ছিঁড়া যায়, ফাইটা যায়, আমরা একবার আপনাদের ডেলিভারি চার্জ সহকারে ক্যাশ ব্যাক করব, ঠিক আছে?
ক্যাশ। আচ্ছা, তাহলে দাম পড়তেছে 400 করে,
দেখেন এই যে মাত্র 400। হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টই আমরা দিচ্ছি মাত্র 400 টাকার ভিতরে। এই যে দেখেন স্টিচ কাপড়, একবার চায়না সুপার স্টিচ কাপড় উপরে মাত্র 400 টাকা।
400 টাকা করে স্টিচ যেটা,
সাইজ হচ্ছে গিয়ে এম এল এক্সেল, তিনটা সাইজের ভিতরে মাত্র 400 টাকার ভিতরে।
চমৎকার, 400 করে।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর একটা রয়্যাল ব্লু কালার উপরে খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য, অনলি 400, মাত্র 400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে 400 করে। আচ্ছা,
Deep ash colour, royal blue colour, দেখেন কালারের শেষ নেই, অনেক কালার, কালারের শেষ নেই, মাত্র 400 টাকা।
কালার তো অনেক আছে, প্রচুর কালার
400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন মাত্র 400, 400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 400।
নিতে পারবেন 400 করে। অর্ডার দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে একটা কম্বো সেট দিয়েছি 1200 টাকা।
1200।
আমি পরা আছি ব্ল্যাক ব্ল্যাক, আপনারা চাইলে কম্প্রোমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে মোবাইল প্যান্ট সিস্টেমের, হ্যাঁ, 1200 টাকার ভিতরে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
যারা সিঙ্গেল নেবেন প্যান্ট পড়বে লোক 700 আর শার্ট পড়বে 500।
1200 টাকা, 500।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এছাড়াও কিন্তু আরো, হ্যাঁ, এখানে কি 2 কোয়ার্টার নাকি?
অনেক কালেকশন আছে, কালেকশনগুলো দেখেন একে একে প্রত্যেকটা। বাই টু কোয়ার্টারের কালেকশন করছি, অনেক টু কোয়ার্টারের কালেকশন, টু কোয়ার্টারের কালেকশনগুলো দেখেন।
দেখি না 2 কোয়ার্টারগুলো কি কি আছে। গরমে তো মানুষ পাগল হয়ে যাইতেছে।
হ্যাঁ, গরমের জন্য এগুলো প্রত্যেকটা মালই গরমের জন্য করা হয়েছে টু কোয়ার্টার।
আর এখন কিন্তু সবাই দেখি যে কক্সবাজার যাইতেছে, সেন্ট মার্টিন যাইতেছে।
এই যে দেখেন two quater গুলো দেখেন ভাই কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা two quater কিন্তু মোবাইল প্যান্ট সিস্টেম করেছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা pant mobile pant system only 300, মাত্র 300 টাকা।
300 টাকা
300 টাকার ভিতরে এগুলো প্রত্যেকটা two quater নিতে পারেন।
2 কোয়ার্টারগুলো পেয়ে যাবেন।
আমাদের বিভিন্ন কাপড়ের উপর আছে, প্যারাশুটের ভিতরে আছে, তারপরে আপনার এই বলে যে কি বলে চানা কাপড়ের উপর আছে।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড়ই আপনারা আমাদের থেকে 300 টাকার ভিতরে নিতে পারবেন। হ্যাঁ, সাইজও আছে, এগুলো M L XL size আছে, তিনটা করে সাইজ আছে।
300 টাকার মধ্যে। ওকে, আচ্ছা, 300 টাকা।
দেখেন খুবই সুন্দর সুন্দর শর্ট প্যান্ট মাত্র 300 টাকা। 300 টাকায় এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
পছন্দ হবে অর্ডার করে দেবেন। দেখেন অসাধারণ। আচ্ছা,
ডেলিভারি চার্জ প্রযোজ্য। হ্যাঁ, আপনাদের ডেলিভারি চার্জটা আপনাদের দেওয়া লাগবে।
ওকে,
এই দেখেন কত সুন্দর কাপড়, কত সুন্দর কালার, ব্ল্যাক ডায়মন্ডের উপরে মাত্র 300।
সুন্দর কালেকশন,
এই যে একটা প্রোডাক্ট আছে 250 টাকা, 250 টাকা।
300। চমৎকার, এটা রাতে পরে ঘুমানোর জন্য বেস্ট।
হ্যাঁ, রাত্রে পরে ঘুমানোর জন্য বেস্ট হবে, সুইমিং পুলে সুইমিং করতে পারবেন, তারপরে গ্রামে নদীতে গোসল করতে পারবেন, মাত্র 250 টাকায় প্রত্যেকটা।
250।
এগুলো কিন্তু কাপড়টা হচ্ছে প্যারাসুট কাপড়ের উপরে, অনেকে কাপড় জিজ্ঞাসা করেন, তাই কাপড়টা আগেই বলে দিলাম প্যারাসুট কাপড়ের উপরে।
আচ্ছা, প্যারাশুট কাপড়।
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 250, 250 টাকা।
ওকে, 250।
যে একটা ব্ল্যাক ডায়মন্ড উপরে, এগুলো কিন্তু প্রত্যেকটা এই 250 টাকায় যে কটা প্রোডাক্ট দেখেছি ভাই, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার চেন আছে, মোবাইল মানি ব্যাগ পরে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, প্রত্যেকটাই না, চাইলে মোবাইল মানি ব্যাগ সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, সবকিছু রাখতে পারেন, কমন এলাস্টিং আছে, ডুইস্টিং আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কাপড়, খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 250, 250 টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে নিতে পারেন।
ওকে, 250।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, 250 টাকা।
ওকে, 250 করে।
এই যে দেখেন 250 টাকা।
আচ্ছা
আরো অনেক চানা কাপড়, এই যে চানা কাপড়ের মোবাইল প্যান্টটা দেখেন ভাই কত সুন্দর, ডিপ অ্যাশ কালারের উপরে এমব্রয়ডারি করা আছে, মাত্র 300 টাকা।
আচ্ছা, এমব্রয়ডারি করা, এটা 300।
300 টাকার ভিতরে, হ্যাঁ এই যে 300 টাকার ভিতরে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র 300 টাকা।
ওকে, এগুলো পড়বে 300 করে।
এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে 300 টাকা করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, 300 করে,
হ্যাঁ, মাত্র 300 টাকা।
300 টাকা।
দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালার, মাত্র 300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার একটু লং লং শর্টের ভিতরে করেছি আমরা।
লং, ওকে,
হ্যাঁ, অনেকে লং লং পরতে পছন্দ করেন, ওই একই রেট 300 টাকা। হ্যাঁ, 300 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা দিয়ে দেবেন।
300 টাকা।
আর প্রত্যেকটা মালে আমরা মোবাইল সিস্টেম করেছি, পকেটগুলো যাতে অনেকে অনেক কিছু রাখতে পারে এই জন্য। হ্যাঁ, এই যে দেখেন মাত্র 300 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দাম পড়বে 300 করে।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 300 টাকা।
ওকে, 300 করে।
হোয়াইট কালার, সাদা সাদা শাহজাদা, 300 টাকা, মাত্র 300 টাকার ভিতরে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
শাহজাদা 300 টাকা। ওকে,
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, ব্ল্যাক ডায়মন্ডের উপরে দেখেন মাত্র 300 টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে, 300 করে।
300 টাকার ভিতরে এই পকেটটা দেখেন, পকেটগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, এই ওকে, 300 টাকা।
হ্যাঁ, এই যে পকেটটা মাত্র 300 টাকা।
এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, কাপড়টা কিন্তু একবারে ফুল চায়না কাপড়, হ্যাঁ একবারে ফুল স্টিচ কাপড় উপরে, হ্যাঁ রয়্যাল ব্লু কালার, মাত্র 300 টাকা।
বাহ, কালারটা দেখেন, রয়্যাল ব্লু কালার, 300 টাকা।
300 টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের কাছে আরো মোবাইল প্যান্টের কালেকশন আছে, মোবাইল প্যান্টের কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এনেছি আপনাদের জন্য।
ওকে, আচ্ছা,
এই যে হ্যাঁ 400, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা 400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
সুন্দর কালেকশন দেখেন সাইড পকেটের মধ্যে 400।
ব্ল্যাক ডায়মন্ড সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে 28 থেকে 38 পর্যন্ত, এস থেকে শুরু করে XXL পর্যন্ত সাইজ আছে।
আর চাইলে কিন্তু বাসায় বসে অর্ডার করে দেবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আপনারা চাইলে বাসায় বসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 400 টাকা।
আচ্ছা, 400 করে।
400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মোবাইল জগার্স, এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে।
ওকে, 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা। 400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই ঘরে বসে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনলি 400, মাত্র 400 টাকা।
আচ্ছা, 400,
ডিজাইনটা দেখছেন ভাই, একবার করা একটা ডিজাইন, মাত্র 400 টাকা।
চমৎকার, 400 টাকা।
এই যে মাত্র 400, 400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
ওকে,
হ্যাঁ, অনলি 400, মাত্র 400 টাকা। 400 টাকার ভিতরে প্রত্যেকটা ডিজাইন দিয়ে দিচ্ছি।
400 টাকা করে। পছন্দ হলেই অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, পছন্দ হওয়া মাত্র নিতে পারবেন আপনারা, মাত্র 400 টাকা। 400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
400 করে।
এখন আমরা আপনাদের কিছু কম্বো সেট দেখাবো। আমাদের শার্ট প্যান্ট কম্বো 1000 টাকা, অনলি 1K।
আচ্ছা, 1000, formal shirt, formal pant.
হ্যাঁ, only 1K। Shirt, formal shirt, formal pant, একটা প্যান্ট, একটা শার্ট প্যান্ট খুলে দেখাই। হ্যাঁ, এই দেখেন, এই যে ফর্মাল শার্টটা দেখেন, খুবই সুন্দর একটা শার্ট, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
Okay, এই যে ফর্মাল শার্ট।
আমরা এইভাবে ম্যাচ করে দিয়েছি, আপনারা যে কোনো প্যান্টের কালারের সাথে যে কোনো শার্টের কালার নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, দাম মাত্র 1000 টাকা।
আচ্ছা, দাম মাত্র 1000,
আর যারা সিঙ্গেল নেবেন, শুধু প্যান্ট 600, শুধু শার্ট হচ্ছে গিয়ে আপনার 500, 1100 টাকা পড়বে।
500।
দুটো একসাথে নিলে আপনি 1000 টাকা পাবেন। হ্যাঁ, দেখেন এই যে একটা ব্লু কালার হবে, দেখেন ব্লু কালার হবে, ব্লু কম্বো সেটটা দেখেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
ওকে, সিঙ্গেল পড়বে মাত্র 1000 টাকা, সরি 700 টাকা। আচ্ছা, কম্বো পড়বে 1000, কম্বো মাত্র 1000।
এই যে মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্টটা হচ্ছে আপনার 28 থেকে শুরু করে 38 পর্যন্ত, আর শার্টের সাইজটা হচ্ছে M L XL, XL পর্যন্ত।
ওকে ওকে,
হ্যাঁ, M L XL, small medium large. দেখেন রেড কালার, কত সুন্দর একটা কালার, রেড কালারটা দেখেন ভাই, একবার রেড কালারটা দেখেন, এই যে রেড কালারটা দেখেন, রেড কালার শার্টটা ফর্মাল, একেবারে ফর্মাল।
এগুলো চাইলে সারা বাংলাদেশ নিতে পারবেন। ওকে, আচ্ছা,
তারপরে প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট, 1000 টাকা, মাত্র 1000 টাকায় এই প্যান্টগুলো আর শার্টগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
1000।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা আপনাদের দিয়ে দিচ্ছি।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, 1000।
দেখেন কত সুন্দর, মাত্র 1000, 1000 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, এই যে 1000 টাকা দেখেন, মাত্র 1000।
ওকে, 1000 টাকা।
অলিভ কালার শার্টটা দেখেন, এটা কিন্তু সুতি শার্ট। হ্যাঁ, এই কারণে দুইটা কম্বো করছি।
আচ্ছা,
আপনারা চাইলে আমাদের থেকে সুতিও নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের থেকে স্টিচ কাপড়ের উপরে চায়না কাপড়টাও নিতে পারবেন, যেভাবে মন চায়।
ওকে,
আমি কিন্তু পরাছি বর্তমান সুতি শার্টটা।
সুতির মধ্যে যেটা, দাম পড়বে অনলি ফর 1000।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ অনলি 1K, 1000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
শার্ট এবং প্যান্ট মাত্র 1000।
হ্যাঁ, এই যে দেখেন deep ash colour shirt, light ash colour pant.
okay,
আমরা যেভাবে দিয়েছি আপনারা চাইলে এইভাবে নাও নিতে পারবেন, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
আমাদের কাছে আরো কিছু কম্বো সেট আছে, দেখাবো আপনাদের কিছু প্যান্টের আইটেমগুলো দেখেন। হ্যাঁ, 600, অনলি 600।
ওকে,
28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ আছে, অনলি 600 টাকা।
600 করে,
দেখেন ব্লু কালার উপরে মাত্র 600 টাকা, 28 থেকে শুরু করে 38।
600 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার, মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 600 টাকার।
এই যে
পেট্রোল কালারের উপরে খুবই সুন্দর একটা কালার, মাত্র 600 টাকা। 600 টাকার ভিতরে এই যে একটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড একবারে সুপার স্টিচ কাপড় এটা।
600 টাকা। ওকে, 600।
হ্যাঁ, মাত্র 600 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর, মাত্র 600 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আরো অনেক কালার আছে, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কালেকশন করেছি।
আচ্ছা, মানে কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মাত্র 600 টাকা। 600 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে মাত্র 600, মেরুন কালার উপরে কত সুন্দর একটা কালার, অনলি 600, মাত্র 600 টাকা।
আচ্ছা, 600। ওকে,
এই যে দেখেন ব্লু কালার উপরে কত সুন্দর একটা কালার, রয়্যাল ব্লু, মাত্র 600।
রয়্যাল ব্লু যেটা।
এর একটা ডিজাইনটা আপনাদের একটু দেখাই। হ্যাঁ, আমরা ওই যে অনেকে স্কুলে স্কুলে পড়তাম, ওই আমরা এই সিস্টেমে প্যান্টটা করছি। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে, চাইলে ছোট বড় করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে ছোট বড় করতে পারবেন। আর এগুলো ফিনিশিংটা দেন ভাই, ভিতরে ফিনিশিংটা দেন কত সুন্দর একটা ফিনিশিং, মাত্র 600 টাকা।
ওকে, অসাধারণ। 600 টাকা।
অলিভ কালার উপরে খুবই সুন্দর একটা কালার, মাত্র 600। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে 600 টাকার ভিতরে।
আচ্ছা,
একটা দিয়ে দিচ্ছি সাই কালারের উপরে খুবই সুন্দর ব্ল্যাক ডায়মন্ড।
600 করে।
ব্ল্যাক ডায়মন্ড উপরে দেখেন দুইটা ব্ল্যাক ডায়মন্ড দিচ্ছি, দুইটা কিন্তু দুই কাপড়ের উপরে, মাত্র 600 টাকা।
আচ্ছা,
600 টাকা প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
600 টাকা।
হ্যাঁ শাকিল ভাই, আমাদের এই ভিডিও চলাকালীন অবস্থায় আমাদের একটা নতুন একটা ডিজাইন আসছে, মোবাইল প্যান্টের ডিজাইন।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন, আমাদের এটারও রেট ওই 400 টাকার ভিতরে পড়বে।
ওকে,
আপনি ভিডিও করতেছেন, এর মাঝখানে মালটা নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তার হ্যাঁ 400 টাকা করে পড়বে এগুলো।
আচ্ছা, 400 করে পড়বে।
দেখেন এই যে মালটা দেখেন, মোবাইল প্যান্ট সিস্টেম, প্যারাসুট কাপড়, খুবই সুন্দর, একবার ফুল স্টিচ কাপড়।
ওকে, এই যে চমৎকার কিন্তু।
এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, 400 করে।
হ্যাঁ, 400 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, 400 টাকার ভিতরে।
আচ্ছা, এই যে,
এগুলো কালার আছে, 3-4টা কালার আছে, কালারগুলো প্রত্যেকটা কালারই দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, কালার হবে
হ্যাঁ, এই দেখেন বিস্কিট কালার উপরে খুবই সুন্দর একটা ডিজাইন আর সুন্দর একটা কালার, মাত্র 400 টাকা। 400 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
400 করে,
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে পারচেস করতে পারেন।
সারা বাংলাদেশে নিতে পারবে। এটা কিন্তু খুবই সুন্দর।
ব্ল্যাক ডায়মন্ড উপরে, ব্ল্যাক ডায়মন্ড উপরে দেখেন কত সুন্দর একটা কালার, ব্ল্যাক ডায়মন্ড উপরে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 400।
আচ্ছা, এগুলো সব 400 করে।
400 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন। আর অবশ্যই আপনাদের দাওয়াত করবো, আপনারা চলে আসবেন আমাদের শপে। আমাদের shop location Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং 316।
আচ্ছা
শার্ট ভাই, চেক শার্টের উপরে সুতি শার্ট, গরমের ভিতরে সুতি কিন্তু বিস্তারিত আছে অনেকে, আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা, এরকম চেক শার্টগুলো 500,
হ্যাঁ, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে ঘরে বসে পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক অনেক জায়গা আছে ভাই, এই 3 পিস 1000, 4 পিস 1200, দুনিয়ার মাল দিতেছে ভাই।
যেইটা নেন 500 করে।
কাপড় দেখে নেবেন অবশ্যই, কাপড়ে কিন্তু মেন।
আচ্ছা
আমাদের প্রোডাক্টগুলো বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করবেন আর ডেলিভারি ম্যান যখন আপনার হাতে মালগুলো নিয়ে যাবে, আপনারা চেক করবেন যে আপনার কাপড় পছন্দ হয়েছে কিনা, সাইজ ঠিক আছে কিনা, তারপরে আপনারা মালটা রাখবেন, ঠিক আছে। আমাদের প্রোডাক্টের মূল্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ সহকারে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আর ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় 150 টাকা ডেলিভারি চার্জ পরে, 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের আগে বলে দিলাম।
ওকে,
আর আমাদের মালগুলো যাওয়ার পর আবারও বলি, অবশ্যই চেক করে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আমরা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের মালগুলো চেক করে নিতে পারবেন আপনারা।
সারা বাংলাদেশ থেকেই।
হ্যাঁ, এই যে দেখেন, আপনাদের কাপড় পছন্দ না হলে, তারপর সুইং পছন্দ না হলে, যে কোনো প্রবলেমের কারণে আপনারা সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন করে দিতে পারবেন ওই ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা, যে প্রিন্টেড আছে, ডাবল পকেট আছে, প্রিন্ট। ওকে, 500 করে,
হ্যাঁ, মাত্র 500 টাকা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই পড়বে অনলি 500।
500 করে।
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, লাস্ট টু পিস।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র এই লাস্ট আজকে দেখা যায় মাত্র 500 টাকা করে প্রত্যেকটা প্রোডাক্ট পড়বে।
এগুলো পড়বে 500 করে।
হ্যাঁ, আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের shop location Dhaka new super market, new মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা। দাওয়াত করবো অবশ্যই আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। আর যারা আমাদের শপে না আসতে পারবেন, বিশেষ করে বাংলাদেশের অনেক জেলা থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করেন আপনারা, যারা শপে না আসতে পারবেন তাদের জন্য আমাদের হোম ডেলিভারি সুবিধাটা আমরা রেখেছি। ঘরে বসে বাংলাদেশের 64 জেলায় আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো পাবেন, আর ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে শাকিল ভাইয়ের ব্লগ চ্যানেলেই আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।